আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, গ্রাউন্ড ওয়ার্ক লেড। এখানে গ্রাউন্ড ওয়ার্ক এর মানে হচ্ছে ভিত্তিপ্রস্তর, আর লেড মানে হচ্ছে স্থাপন করা হয়েছে। ফর জন্য, কিসের জন্য? সুইপিং কনস্টিটিউশনাল রিফর্মস। এখানে সুইপিং এই শব্দটির মানে হচ্ছে ব্যাপক, আর কনস্টিটিউশনাল এটার মানে হচ্ছে আমরা জানি সাংবিধানিক, আর রিফর্মস মানে হচ্ছে সংস্কার। অর্থাৎ সাংবিধানিক যে একটা ব্যাপক সংস্কার বা পরিবর্তন, সেটার জন্যই গ্রাউন্ড ওয়ার্ক লেড করা হয়েছে বা স্থাপন করা হয়েছে। With the July National Charter finally taking shape, অর্থাৎ জুলাইয়ের যে ন্যাশনাল চার্টার বা সনদ রয়েছে সেটা অবশেষে টেকিং শেপ অর্থাৎ রূপ ধারণ করছে বা সেটাকে আকার দেওয়া হচ্ছে। The Daily Star looks into, অর্থাৎ ডেইলি স্টার তদন্ত করেছে বা পর্যালোচনা করেছে the changes in the constitution, অর্থাৎ এই সংবিধানের যেই চেঞ্জেসগুলো আনা হয়েছে সেগুলোকে তারা রিভিউ করেছে। লেজিসলেটিভ স্ট্রাকচার অর্থাৎ আইন প্রণেতার যে স্ট্রাকচার বা গঠন সেটা, ব্যালেন্স অফ পাওয়ার অর্থাৎ ক্ষমতার যে ভারসাম্য, কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের যে সিস্টেম বা পদ্ধতি, as well as the new laws needed to reshape governance, এবং নতুন যেই লগুলা যেগুলা কিনা খুবই প্রয়োজন গভর্নমেন্টসকে বা গভর্নেন্স বা শাসনকে রিশেপ বা পুনর্গঠন করার জন্য। অর্থাৎ এই সংস্কারগুলোই এসেছে এবং এগুলা নিয়েই ডেলি স্টার তদন্ত করেছে। In this special supplement consisting of five stories, অর্থাৎ যে ফাইভ স্টোরি নিয়ে গঠিত এই স্পেশাল সাপ্লিমেন্টটা রিটেন বাই মহিউদ্দিন আলমগীর, যেটা কিনা মহিউদ্দিন আলমগীর কর্তৃক লেখা হয়েছে। লিডার্স অফ পলিটিক্যাল পার্টিস অর্থাৎ পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দলের লিডাররা বা নেতারা পোজ ফর অর্থাৎ তারা দাঁড়িয়েছে বা পোজ নিয়েছে বা অঙ্গভঙ্গি করেছে আ ফটো অর্থাৎ একটা ফটো তোলার জন্য following talks with the National Consensus Commission অর্থাৎ জাতীয় কনসেনসাস কমিশনের সাথে কথা বলার কথা বলে at the Foreign Service Academy in the capital on October eight, অর্থাৎ অক্টোবরের আট তারিখে ক্যাপিটালে ফরেন সার্ভিস একাডেমিতে তারা কথা বলা শেষ করে বা আলোচনা শেষ করে সকল নেতারা তারা ছবি তোলার জন্য পোজ করে। The July national charter অর্থাৎ জুলাইয়ের যেই ন্যাশনাল চার্টার বা সনদটা রয়েছে, ফোর্জড ইন অর্থাৎ যেটা গঠন করা হয়েছে ইন the wake of অর্থাৎ ফলস্বরূপে, কিসের ফলস্বরূপে? The twenty twenty four mass uprising অর্থাৎ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ফলস্বরূপ সেটা গঠন করা হয়েছে। সিক্স টু রিশেপ অর্থাৎ যেখানে চাওয়া হচ্ছে পুনর্গঠন করতে বাংলাদেশ কনস্টিটিউশন অর্থাৎ বাংলাদেশের সংবিধানকে, as its processes extensive sorry at অ্যাজ, অর্থাৎ যেহেতু, ইট প্রপোজেস, অর্থাৎ এটা উত্থাপন করছে, এক্সটেন্সিভ রিফর্মস, অর্থাৎ ব্যাপক যেই সংস্কার, এইমড অ্যাট, অর্থাৎ ওইটা লক্ষ্য করে যে স্ট্রেংথেনিং ডেমোক্রেসি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, অর্থাৎ এটাকে প্রস্তাব করা হচ্ছে মূলত এক্সটেন্সিভ রিফর্মস করার জন্য। এর মধ্যে রয়েছে ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্র এবং অ্যাকাউন্টেবিলিটি টেবিলিটি অর্থাৎ দায়বদ্ধতাকে স্ট্রেংথেনিং বা শক্তিশালী করার জন্য। ওভার থ্রি ডজনস আর্টিকেলস, অর্থাৎ তিন ডজনেরও বেশি আর্টিকেলস বা অনুচ্ছেদ অফ the constitution, অর্থাৎ কনস্টিটিউশনের, নিড টু বি অ্যামেন্ডেড, অর্থাৎ যেগুলোকে অ্যামেন্ড করা প্রয়োজন বা সম সংশোধন করা প্রয়োজন। With changes to scores of provision, অর্থাৎ প্রভিশন বা বিধান যেগুলো রয়েছে, অনেক অনেকগুলো বিধান, স্কোরস অফ প্রভিশন, সেগুলোর চেঞ্জ থেকে শুরু করে the inclusion of several new ones, অর্থাৎ নতুন যেই নিয়মগুলা বা প্রভিশনগুলা সেগুলোর ইনক্লুশন বা অন্তর্ভুক্তি সহ। মোরওভার, যাই হোক, at least three articles will be repealed, অর্থাৎ অন্তত তিনটি আর্টিকেলকে রিপিল বা বাতিল করা হবে, সেজ the charter, যে চার্টারে বলা হয়েছে, that contains eighty four reforms proposal, অর্থাৎ যেখানে চৌরাশিটি রিফর্মস প্রপোজাল উত্থাপন করা হয়েছে। ফাইনালাইজড থ্রু ডিসকাশন, অর্থাৎ যেগুলো কিনা ফাইনালাইজড করা হয়েছে বা চূড়ান্ত করা হয়েছে আলোচনার মাধ্যমে, বিটুইন থার্টি পলিটিক্যাল পার্টিস, অর্থাৎ তিরিশটি পলিটিক্যাল পার্টিসের সাথে আলোচনা করার মাধ্যমে, the charter outlines changes, অর্থাৎ এই চার্টারে বা সনদে চেঞ্জেসগুলো আউটলাইন বা রূপরেখা দেওয়া হয়েছে, that will affect the basic principles, অর্থাৎ যেটা কিনা বেসিক প্রিন্সিপালগুলোকে এফেক্ট করবে বা প্রভাবিত করবে, institutional structures and the right of citizen, এবং ইনস্টিটিউশনাল স্ট্রাকচারকেও প্রভাবিত করবে এবং সিটিজেনের যে রাইট সেটাকেও প্রভাবিত করবে। পলিটিক্যাল পার্টিস have pledged, অর্থাৎ পলিটিক্যাল পার্টিগুলো অঙ্গীকারবদ্ধ হয়েছে, to incorporate this ambitious blueprint, অর্থাৎ এই যেই উচ্চাকাঙ্ক্ষী যেই নীল নকশাটা সেটাকে ইনকর্পোরেট করতে বা অন্তর্ভুক্ত করতে, in the schedule of the constitution, অর্থাৎ কনস্টিটিউশনের স্কেজুলে, এনশিওর it's protection, অর্থাৎ এটার প্রোটেকশনকে নিশ্চিত করতে। They have also committed to, তারা আরও প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, প্রোভাইডিং কনস্টিটিউশনাল রিকগনিশন, অর্থাৎ সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে, to the historic significance of the uprising, অর্থাৎ এই আপরাইজিং এর যে হিস্টোরিক সিগনিফিকেন্স সেটাকে স্বীকৃতি প্রদান করতে। Ali Riaz, Vice President of the National Consensus Commission, অর্থাৎ জাতীয় কনসেনসাস বা সম্মতি কমিশনের যেই ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজ রয়েছে, সেইড, তিনি বলেছে, the aim of the constitutional overhaul, অর্থাৎ এই কনস্টিটিউশনাল বা সাংবিধানিক যে ওভারহল বা আমূল পরিবর্তন বা সংস্কারের কারণ হচ্ছে বা লক্ষ্য হচ্ছে, is to make the state, অর্থাৎ এই রাষ্ট্রকে করে তোলা, মোর অ্যাকাউন্টেবল, অর্থাৎ দায়বদ্ধ বা যারাই কোনো অপরাধ করছে তাদেরকে দায়বদ্ধ হতে হবে।
We want to prevent any system, অর্থাৎ আমরা যে কোনো সিস্টেমকে প্রিভেন্ট বা প্রতিরোধ করতে চাই, that allows the concentration of power, যেটা কিনা ক্ষমতার কেন্দ্রীভূতকরণকে অ্যালাউ করে বা অনুমতি দেয়। We want citizens right, অর্থাৎ আমরা সিটিজেন বা নাগরিকদের অধিকার চাই, টু বি প্রটেক্টেড, অর্থাৎ যেগুলো কিনা রক্ষা করা হবে, সুরক্ষা দেওয়া হবে, ইনস্টিটিউশন এবং ইনস্টিটিউশনের to be strong and independent, অর্থাৎ ইনস্টিটিউশনগুলো সেটাগুলোকে কিনা স্ট্রং এবং ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন হতে হবে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.